আজকের ব্লগটা পুরোপুরি দেখবেন। Hyderabad এর সামান্য কিছু গ্রামের অংশ আপনাদের সামনে তুলে ধরবো, আর আজকে কি কি করেছি সেটাও। সেদিনকে কোথাও একটা যেতে ইচ্ছে করছিল, তো ওই ভাবতে ভাবতেই অনেকটা টাইম আমরা নষ্ট করে ফেলি। তারপরে কাছেই কোনো একটা জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিই। তো রাস্তার সাইডে বেরিয়েই দেখছি, প্রথমবার দেখলাম যে কুলের একটা গাছ। আসলে আমরা এই সাইডটায় কখনোই আসিনি। এখানে বর একটু তেল ভরে নিল গাড়িতে, তারপরে আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এই লোকেশনে পৌঁছানোর আগে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি ফোনে লোকেশন দেখতে দেখতেই চলে আসছিলাম, ওই জন্য অনেক কিছুই ক্যামেরাবন্দি করা হয়নি। তাই আমরা মেন লোকেশনে আসার পর ওপরে উঠে যাচ্ছি। একটা মেন রোড আছে, তার সাইডে বিচ নয়, বিচ ধরনেরই, যেমন সিউড়িতে আছে ওই তিলপাড়া ব্যারেজ ধরনের, তো ওইরকমই একটা জায়গা। তবে সত্যি বলতে Hyderabad এ এতদিন আছি ঠিকই, কিন্তু এখানকার নামগুলো এতটাই জটিল হয় মনে রাখতে পারি না। নামটা আমি একটু পর জানাচ্ছি। তো জায়গাটা দেখুন, আপনারা যদি কাপেলরা এখানে আসেন তাহলে দুজনে মিলে খুব সুন্দর একটা টাইম কাটাতে পারবেন। তার আগে ওখানে আমরা কিছু মুখরোচক খাবার কিনে নিয়েছিলাম, ওই চিপস, কুরকুরে এইসব টাইপের। তো আমরা কিনেই ওপরে উঠে আসি। সামনে থেকে জায়গাটা দেখলে খুব সুন্দর দেখাচ্ছিল, আর ওইদিকে কুয়াশার জন্য পুরোপুরি দেখা যাচ্ছিল না। তো আমরা এখানে কিছু ফটো ভিডিও করে নিলাম, কিছু একটু গল্প করে নিলাম। তারপরে কিছুক্ষণ থাকার পরই বেরিয়ে যাব। তার আগে আমি এই আশেপাশে জায়গাটা দেখিয়ে দিই। তবে খুব যে অসাধারণ সুন্দর জায়গা সেটা ঠিক নয়, টাইম চালানোর মতন ভালো জায়গা, একটু বসে আড্ডা মারার মতো বেস্ট জায়গা। এই লোকেশনে আসার রাস্তাটা আমরা কখনোই আসিনি, একটু ভয় পাচ্ছিলাম। যাওয়ার সময় বিকেল হলেও আসার সময় তো রাত হয়ে যেতেই পারে। আর সেদিনকে যেহেতু আমরা দুজনে ছিলাম, আর এই দেখুন উপরে আকাশে তাকাতেই দেখলাম প্যারাশুট রাইডিং হচ্ছিল। তো আমারও খুব ইচ্ছে ছিল সেদিনকে, কিন্তু হয়ে ওঠেনি একটাই কারণে, ওই যে বললাম দেরি হয়ে যাবে তাই। এইরকমই আপনারা এই জায়গাটা দেখে বুঝতে পারছেন যে সন্ধে নামতে এসছে। তাই আমরা বেশিক্ষণ না থেকে একটু বসে গল্প করেই বেরিয়ে পড়লাম। এই রাইডিংটায় চাপার খুব ইচ্ছে, তাই হয়তো এরই টানে আবারও একবার এই জায়গায় আসা যাবে। তো এই লোকেশনে আসার পরটা ছিল অসাধারণ সুন্দর, মনে হলো পুরো একদম গ্রামে চলে এসেছি। তো আমি রাস্তাগুলো দেখতে দেখতে একটু পস্তাচ্ছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো রাস্তার সাইডেই দেখলাম পুরোপুরি একদম সাদা একটা মন্দির, খুব সুন্দর মন্দিরের ভেতরটা খুবই সুন্দর আর খুব বড়। এই মন্দিরের ভেতরেও আবার ওই দিকটায় দেখুন আরও একটা মন্দির আছে, মানে এর সঙ্গেই কানেক্ট করা একটাই মন্দির এটা। তো কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আসার সময় দেখলাম পুরো রাস্তাগুলোতে প্রচুর প্রচুর চাষ হচ্ছে, মানে প্রচুর সবজি, ফুল, মানে আমি প্রত্যেকটা জিনিস দেখছিলাম আর এত মজা পাচ্ছিলাম। আর যেহেতু আমাদের সময়টা বললাম যে কম ছিল, তাই দাঁড়িয়ে ভিডিও নেওয়াও হয়নি, ফটো নেওয়াই হয়নি। এত সুন্দর সুন্দর মানে সবজি চাষ দেখলাম, তারপরে অনেক ফুলের গাছ। তো যাই হোক, যাওয়ার সময় হয়তো কিছু কিছু অংশ নিয়েছি। তো দেখুন এই জিনিসটা আমি অবশ্যই নিয়েছি। আমরা গ্রামে দেখেছি ওই খড়ের একটা পালই বা কুড়, এরকম ধরনের কিছু একটা বলে। তো এইখানে দেখলাম পুরো রাউন্ড রাউন্ড শেপ করে কত সুন্দর পরিপাটিভাবে করে নেওয়া হয়েছে। আর এইদিকে বাড়িগুলো দেখুন, যে কাঁচা বাড়িগুলো গ্রামের সাইডে হয়, তার যে ওপরে টালি বলি আমরা, সেইগুলো একটু আলাদা শেপের এখানে। আর এই রাস্তার সাইডে দেখলাম একটু সবজি চাষ। তো এইখানে এসেই দেখছি অনেকগুলো ছাগল ভেড়া কত সুন্দর সবাই নিয়ে যাচ্ছে। তো মনে হলো যে পুরো পরিবেশটা একদম গ্রামের, যেন একদম গ্রামে চলে এসেছি। Hyderabad-এ এই রাস্তাটাই কখনোই আসেনি। দেখুন ওই সাইডে তাকালেই বুঝতে পারবেন কিছু সিম বা কোনো একটা কিছু লাগানো হয়েছে, চাষ করা হচ্ছে। তারপরে আমরা বাজারে এসে একটা দোকানে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তারপরে ফুচকা খেয়ে নিয়ে বর বললো যে একটু পিৎজা খেয়েই যাই। তো আমরা পিৎজা খেতে চলে এলাম। পিৎজা খেয়ে বাইরে দেখছি এটা একটা আখের জুস তৈরি করার মেশিন। এখানে কিন্তু অন্য আর একটা রকমেরও দেখেছিলাম, মেশিনটা পুরো কাঠের তৈরি ছিল, সেটাও অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে চিকেন নেওয়া ছিল, তাই চিকেন নিয়ে নিলাম। আর এই কুকুরটা এত শান্ত, এসে চুপ করে বসেছিল। তারপরে আমার বরের বন্ধু বান্ধবীরা বলল যে আমাদের বাড়িতে খাবার নিয়ে এসে খাবে, তাই সেদিনকে বিরিয়ানি চিকেনের কিছু একটা ছিল। আর এখানে একটা প্র্যাঙ্ক হয়ে যাওয়ার মতোই ব্যাপার, এই দাদা ভাই ভেজিটেরিয়ান, তো পনির অর্ডার করেছিল কিন্তু চিকেন চলে এসছে। তারপরে রাত্রে দাদা ভাইয়ের বার্থডে ছিল, আর বাড়ি থেকে দাদা ভাই এই নাড়ুগুলো এনেছিল, তাই খেয়ে নিয়েছিলাম। তার পরের দিন একটা পার্টি দিয়েছিল। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।